পাইলট তৌকির ইসলামের জানাজা ও দাফন 22 জুলাই 2025 তারিখে অনুষ্ঠিত হয়। তিনি উত্তরা বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে নিহত হন। বিমান বাহিনীর ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর তার পেশাদারিত্বের মাধ্যমে দুর্ঘটনার সময় বিমানটি জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি উত্তরায় দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দোতলা ভবনেই বিধ্বস্ত হয়। তার প্রথম জানাজা 22 জুলাই দুপুর 1টা 5 মিনিটে রাজধানীর কুর্মিটোলা বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি একে খন্দকারে অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান এবং নিহতের পরিবারের সদস্যরা। তার দ্বিতীয় জানাজা বিকেল রাজশাহী মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা হাজারো মানুষ অংশ নেন এবং পরে তাকে সপুরা কবরস্থানে দাফন করা হয়।